আজকে আপনাদেরকে দারুণ মজার এবং বিনোদনমূলক হাসির কিছু ভিডিও দেখাবো, যেগুলো দেখলে আপনাদের ব্যাপক বিনোদন লাগবে এবং ভালো লাগবে। আশা করি কিছুটা সময় আপনাদের ভালো কাটবে। চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখেন সব বন্ধুরা মিলে একসাথে রেস্টুরেন্টে খাবার খেতে এসেছে আর কারাকারি করে সবাই নিয়ে গেছে যে যার মতো। দেখেন এই বেচারা একটাও কিছু নিতে পারেনি। তারপরে দেখেন এই প্লেটটা আসার সাথে সাথে চিংড়ি মাছগুলোকে একবারে কেড়ে সবগুলো একাই নিয়ে গেছে। মানে কারাকারির গোষ্ঠী কিলাই সবগুলো আমি একাই নিয়ে নেব। দেখেন সবাই কারাকারি করে নিছে আর সে দুই প্লেট একসাথে ভর্তি করে নিয়ে এখন টেবিল থেকে উঠে যাচ্ছে আর কি। সবাই অবাক হয়ে তাকিয়েছিল। তারপরে এইখানে দেখেন বাচ্চারা তরমুজ খেতে চায় না, তার জন্য দেখেন এই বাবা কি করেছে, তরমুজগুলোকে আইসক্রিমের কাঠের ভিতরে ঢুকিয়ে ফ্রিজে রেখে আইসক্রিম বানিয়েছে। সাধারণত বাচ্চারা আইসক্রিম দেখলে ছুটে আসে, দেখেন এই বাচ্চাটা ছুটে এসে আইসক্রিম ধরে টানাটানি করতেছে, ভাবতেছে এটা তো আইসক্রিম, কিন্তু আসলে এটা তো একটা তরমুজ। বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য দেখেন চমৎকার একটা বুদ্ধি বের করলো এই বাবাটা। দেখেন হাসছে আর বাচ্চাটা অবাক হয়ে যাচ্ছে যে এটা তো আইসক্রিম মতো লাগছে না, দারুণ একটা আইডিয়া। তারপর দেখেন পরিবার সবাই মিলে খেতে বসেছে। এই লোকটা বলল যে আমাকে এক লোকমা ভাত দাও, কিন্তু দেখেন বউ একটু বেশি দিয়ে দিয়েছে, তার জন্য বউকে বলল যে এতগুলো ভাত দিয়েছে আমাকে আরেকটু কম দাও, বলেছিলাম তো এক লোকমা দেওয়ার জন্য, এতগুলো দিয়েছে কেন? তখন দেখেন পাশে থাকা মেয়েটা বলল বাবা আমি তোমাকে এক লোকমা ভাত দিচ্ছি। দেখেন মুখে এক লোকমা নিয়ে তারপর বাটিতে করে দিয়েছে, বলে বাবা খাও, এই যে এক লোকমা ভাত দিলাম। মানে হাস্যকর একটা জিনিস। এখানে দেখেন একটা লোক রাস্তার উপরে মোবাইল ফোন ফেলে রেখে দূরে গিয়ে প্রতিবন্ধীর মতো আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। তার পাশে দিয়ে দেখেন একটা লোক স্কুটার দিয়ে যাচ্ছিল, সে স্কুটারটা থামিয়ে দৌড় দিয়ে গিয়ে মোবাইলটা নিতে যাবে, আর দেখেন পেছন থেকে সেই প্রতিবন্ধী লোকটা স্কুটারটা নিয়ে ভেঙে গেল। যদি এটা প্র্যাঙ্ক ছিল। তারপর এইখানে দেখেন এই ব্যবসায়ীর বুদ্ধি দেখে আমি রীতিমতো অবাক। তার দোকানের সামনে একটা মোবাইল আঠা দিয়ে আটকে রেখেছিল, কাস্টমাররা মোবাইল নেওয়ার লোভে এসে তার কাছ থেকে জিনিসপত্র কিনছে। দেখেন এই যে আরেকজন লোক আসলো, সে এসে তার শপিং ব্যাগটা রাখলো, এখন মোবাইলটা উঠাতে গেল, দেখলো যে আঠা দিয়ে আটকে রেখেছে। বেশ দারুণ বুদ্ধি। এরপরে এখানে দেখেন এই লোকটা সেলুনে চুল কাটাতে এসেছিল আর তার মুখে চুল টুল দিয়ে একেবারে ভরে গিয়েছে। সে বারবার ফোমের দিকে তাকাচ্ছিল আর নাপিত তাকে বারবার ঘুরিয়ে দিচ্ছিল। সে ফোমের দিকে তাকাচ্ছিল কারণ চুলগুলো যেন একটু পরিষ্কার করে দেওয়া হয়, কিন্তু নাপিতকে বলতে পারছিল না। আর নাপিত দেখেন ফোমটা নিয়েছে, সে একটু খুশি হয়ে গিয়েছে, কিন্তু নাপিত তার মুখ না মুছে নিজে মুছে টুছে আবার রেখে দিল। বেচারার মুখের এক্সপ্রেশনটা একটু দেখেন আপনারা। তারপর এখানে দেখেন এই লোকটা রেস্টুরেন্টে একেবারে নিজের মতো করে একটু খাবার খাচ্ছিল। দেখেন এই মেয়েটা তাকিয়েছিল দেখে একটু লজ্জা পেল, তখন দেখেন কাঁটা চামচ দিয়ে আর ছুরি দিয়ে কেটে সুন্দরভাবে আবার খাচ্ছে, মানে নিজের খ্যাত স্টাইলে না খেয়ে একটু ভালোভাবে স্মার্টভাবে খাচ্ছে। তখন দেখেন এই মেয়েটার চামচটা একটু পড়ে গেল নিচে। এই সুযোগে দেখেন এই লোকটা ঘাপুস গুপুস যা পারছে এক নাগারে খেয়ে নিচ্ছে। মানে মেয়েটা চামচ নিয়ে উঠতে উঠতে দেখেন সব খাবার দাবার খেয়ে একেবারে চুপচাপ বসেছিল। মেয়েটা চামচটা তুলে মাথা উঁচু করে দেখে প্লেটের সব খাবার দাবার শেষ। লোকটা লাস্টে দেখেন এক টুকরো চামচ দিয়ে খেয়ে স্মার্টভাবে দেখেন মুখটা মুছে টুছে সুন্দরভাবে মেয়েটার সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। বেশ দারুণ হাস্যকর জিনিস।
দর্শক, আজকের ভিডিওতে দেখানো ফুটেজগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যদি এতটুকু আপনাদের বিনোদন দিতে পারি তাহলে আমার ভিডিও সার্থক। এরকম মজার মজার এবং বিনোদনমূলক শিক্ষামূলক নানা ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।